আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিও স্বাগতম। তো আজকে দেখাবো কিছু স্টোন আর হচ্ছে মিরর ওয়ার্কের কাজ করা থ্রি পিস কালেকশন। সম্পূর্ণ চুনরি প্রিন্টের হবে এটা। টোটালি কিন্তু দুটো ডিজাইন হবে, টোটালি দুটো ডিজাইনের পাঁচটা কালার আছে। আর এগুলো বর্তমানে কিন্তু অনলাইনে একটা ভাইরাল কালেকশন। তো আপনাদেরকে আমরা একটা একটা করে প্রত্যেকটা দেখিয়ে দিব, তো আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তো ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করবে, এটা কিন্তু রেড কালার ভিতরে। আর এগুলো কাজগুলো দেখেন খুবই চমৎকার। এখানে কিন্তু আপনার স্টোন প্লাস কিন্তু মিরর করা আছে, অল ওভার গর্জিয়াস। দেখেন এত পরিমাণ গর্জিয়াস এগুলো আপনার মিরর দেওয়া আছে, পুরোটা সামনে হবে চুনরি প্রিন্ট হবে এটা। টোটালি কিন্তু ডিজাইনটা খুব একটা হিট একটা ডিজাইন। আর ব্যাক পার্ট অংশটা হবে এটা। আর হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড়টার ভিতরে কিন্তু মিরর প্লাস স্টোন দেওয়া আছে। টোটালি কিন্তু এই কালারটা কিন্তু হিট একটা কালার, রেড কালার কম্বিনেশন থাকবে। বর্তমানে কিন্তু অনলাইন অনলাইনে একটা ভাইরাল ড্রেস এটা। তো আপনারা যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেখেন সেলোয়ারটা কিন্তু আপনারা এক কালার মধ্যে পাচ্ছেন। আর বিশেষ করে ওড়নাটা দেখেন অল ওভার কিন্তু চুনরি প্লাস আপনার স্টোন প্লাস মিরর করা থাকবেই। দেখেন কাজগুলো এত সুন্দর করা আছে এগুলা, দেখেন অল ওভার কিন্তু গর্জিয়াস। এটা অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। প্রাইসগুলো দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু বারোশো টাকা ফিক্স থাকবে। তো এই ডিজাইনের দুইটা কালার হবে, একটা মেজেন্টা কালার দেখেন অল ওভার কিন্তু গর্জিয়াস, এত পরিমাণে স্টোন দেওয়া আছে। যারা একটু মানে হলুদে বলেন বা কোনো একটা পার্টি অনুষ্ঠানে কিন্তু এই ড্রেসগুলো পরতে পারেন, অল ওভার গর্জিয়াস স্টোনের। নর্মালি কিন্তু আপনারা যদি একটা ডিজাইন অনেকগুলো চান, মানে একটা ড্রেস অনেকগুলো করে চান, সেক্ষেত্রে আমার দেওয়া পসিবল। যারা হয়তো বা হলুদের গায়ে হলুদের বা বিভিন্ন অকেশনে আপনার এই ড্রেসগুলো পরতে পারবেন। আর এগুলো কিন্তু খুবই সুন্দর ড্রেসগুলো যখন বানায় পরবেন তখন কিন্তু খুবই ভালো লাগবে। আর বিশেষ করে এই ড্রেসের ওড়নাগুলো কিন্তু অল ওভার কাজ করা পাচ্ছেন। দেখেন ওড়নাটা খুবই সুন্দর। আর বিশেষ করে এই ডিজাইনটা তো নর্মালি আমরা জমজমিতে সেল করছি, এটা এমনি হিট, তো সেক্ষেত্রে আপনার স্টোন প্লাস মিরর তো আরও হিট করছে এটা। তো চুনরির ভিতরে এটা আরেকটা কালার দেখেন, এটা কিন্তু অল ওভার নর্মালি কিন্তু একবারে নিচ উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ অল ওভার কিন্তু আপনার স্টোন প্লাস আপনার মিরর তো থাকবে, অল ওভার গর্জিয়াস চুনরি প্রিন্টের ভিতরে। টোটালি কিন্তু দুইটা কালার ডিজাইনে কিন্তু একবারে নতুন। এটা ব্যাকপার্ট অংশটা প্লাস কিন্তু এটা হাতার অংশটা থাকবে, এটা এক্সট্রা হবে। নর্মালি হাতা কাজ নাই, বাট এটা কিন্তু অল ওভার বডিতে কাজের কারণে হয়তো হাতে কাজটা দেওয়া হয়নি, কিন্তু নর্মালি এটা কিন্তু অনেক গর্জিয়াস সামনের পার্টটা হবে। আর স্যালাডটা থাকবেই তো এক কালার প্রত্যেকটারই। আর ওনাটা দেখিয়ে দিব, ওনাগুলো কিন্তু অল ওভার কিন্তু স্টোন করা থাকবে। আর এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন আমাদের থেকে, এত পরিমাণ কালেকশন আছে এগুলো দেখেন অল ওভার কিন্তু গর্জিয়াস, সম্পূর্ণ কিন্তু প্রত্যেকটাই কিন্তু মিরর আর আপনার স্টোন দেওয়া থাকবে। প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইস থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। যারা মিনিমাম পাঁচটা বা পাঁচটার বেশি নেবে তার জন্য কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা করে। তো এটার কিন্তু আরেকটা কালার রেড কালার থাকবে। টোটালি এই ডিজাইনের তিনটা কালার হবে, আগেরটা দুইটা কালার হবে। টোটালি কিন্তু পাঁচকে আমরা আপনাদেরকে পাঁচটা কালার দেখাবো, পাঁচটা কালার কিন্তু সুপার হিট কালার। তো যাদের যে কটা ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন, প্রত্যেকটাই মানে ড্রেস খুবই সুন্দর। যারা একটু স্টোনের ড্রেস চয়েস করেন, একটু গর্জিয়াস টাইপসের স্টোন প্লাস মিররের, তাদের জন্য নর্মালি কিন্তু আজকে ভিডিও। টোটালি কিন্তু এই ডিজাইনগুলো বর্তমানে অনলাইনে কিন্তু এগুলো বর্তমানে ভালো একটা ফেমাস প্রোডাক্ট। এটা কিন্তু অনেক দাম দিয়ে সেল হয়, আমরা আপনাদেরকে কিন্তু খুবই কম প্রাইস দিচ্ছি, অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল একটা দুইটা নেবেন তাদের জন্য কিন্তু অনলি বারোশো টাকা করে, সেটাও খুব কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি অনেক গর্জিয়াস ড্রেসগুলো। তো ব্লু কালার কিন্তু আরেকটা কালার, এই লাস্ট কালার দিয়ে ভিডিও শেষ করে দিব। টোটালি কিন্তু এই ডিজাইনের তিনটা কালার হবে, তিনটা কালার কিন্তু খুবই চমৎকার। আর প্রত্যেকটার কিন্তু মিরর আর হচ্ছে আপনার স্টোন তো থাকবেই, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। তো আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতন এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন। যদি আপনার ইচ্ছা চান পাঁচটা নিতে, পাঁচটার কালার পাঁচটা নিতে পারো, যদি মন চায় একটা ডিজাইনে পাঁচটা নিতে পারো, সেক্ষেত্রে আমরা দিতে পারবো। তো যার যে পরিমাণ লাগে সেই পরিমাণ নিতে পারবেন। আর প্রাইসগুলো দিচ্ছি খুবই কম প্রাইস। আর আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো ঘরে বসে কিন্তু সুন্দর সুন্দর স্টোনের এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এগুলো কিন্তু দেখতেও অনেক সুন্দর আর বানানোর পর আরও বেশি সুন্দর লাগবে। এগুলো দেখেন স্টোনগুলো অনেক সুন্দরভাবে অল ওভার কিন্তু গর্জিয়াস, প্রত্যেকটা স্টোন অনেক সুন্দরভাবে লাগানো আছে এখানে, স্টোন প্লাস আপনার মিররটা দুইটাই। তো প্রাইসগুলো দিচ্ছি আপনাদেরকে অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। আর যারা মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি নেবেন তাদের জন্য সরি হাজার পঞ্চাশ টাকা করে, আর যারা একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু বারোশো টাকা করে ফিক্স থাকবে। তো আমি ভিডিও শেষ করবো, শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash Tarma centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নম্বর দেওয়া আছে, এই মোসে হোয়াটসঅ্যাপ আছে, তো এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।